এক অন্ধকারময় দিন, মক্কার কাফিররা উল্লাস করছে, আর তাদের মাঝে বন্দী অবস্থায় দাঁড়িয়ে আছেন একজন সাহাবী, হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু। মুখে একটুও ভয়ের ছাপ নেই, চোখে এক অনন্য শান্তি, কারণ তিনি জানেন ধৈর্যশীলদেরকে আল্লাহ প্রতিদান দেবেন হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার 3910। সময়টা বদরের যুদ্ধের পর। কুফরপন্থীরা এক ষড়যন্ত্রে খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে ধরে মক্কায় নিয়ে যাচ্ছে। উদ্দেশ্য তাকে জনসম্মুখে হত্যা করা হবে প্রতিশোধের নামে। কাফেররা তাকে কাবা শরীফের পাশে নিয়ে এলো এবং বলল, খুবাইব, শেষ ইচ্ছা থাকলে বলো। তিনি বললেন, আমার শেষ ইচ্ছা, আমি 2 রাকাত নামাজ আদায় করব। তখন আশেপাশে থমথমে পরিবেশ। খুবাইব রাদিয়াল্লাহু আনহু নামাজে দাঁড়ালেন। কি গভীর খুশু, কি অদ্ভুত আত্মিক প্রশান্তি। 2 রাকাত নামাজ শেষ করে বললেন, আল্লাহর কসম, আমি যদি ভাবতাম তোমরা ভাববে আমি মৃত্যু ভয়ে নামাজ দীর্ঘ করছি, তাহলে আমি আরও দীর্ঘ করতাম। কাফিররা ক্ষেপে উঠল, তাকে ফাঁসির জন্য প্রস্তুত করল। কিন্তু সে সময়ও খুবাইব রাদিয়াল্লাহু আনহু এর মুখে ছিল, হে আল্লাহ, আমার সালাম পৌঁছে দাও রাসূলকে। ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ছিলেন। হঠাৎ তিনি চেয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম হে খুবাইব। সাহাবীগণ বিস্মিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাকে সালাম দিলেন? তিনি বললেন, খুবাইব শহীদ হচ্ছেন, তিনি আমাকে সালাম পাঠালেন। কাফিররা তাকে নির্মমভাবে হত্যা করল, কিন্তু খুবাইব রাদিয়াল্লাহু আনহু হয়ে গেলেন ধৈর্যের এক অমর প্রতীক। ধৈর্য কঠিন, কিন্তু তার ফল জান্নাত। হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহুর জীবনের এই অধ্যায় আমাদের শিখিয়ে দেয়, ধৈর্য কোনো দুর্বলতা নয়, বরং এটি হলো ইমানদারদের সর্বশ্রেষ্ঠ শক্তি। তিনি জীবন হারিয়েছিলেন, কিন্তু হারাননি বিশ্বাস। কষ্ট পেয়েছেন, কিন্তু মুছে ফেলেননি রাসূলের ভালোবাসা, কারণ তিনি জানতেন আল্লাহ তার ধৈর্যশীল বান্দাদের প্রতিদান দেন হিসাব ছাড়াই। আজ আমাদের জীবনেও হয়তো অনেক কঠিন সময় আসবে, অসুস্থতা, কষ্ট, বঞ্চনা কিংবা অবিচার। কিন্তু সেই সময় যদি আমরা হযরত খুবাইব রাদিয়াল্লাহু আনহু এর মতো একটুখানি ধৈর্য ধরতে পারি, তবে সেই ধৈর্যের প্রতিদান হবে জান্নাতের অসীম শান্তি। চলুন ধৈর্যকে আপন করে নিই, বিশ্বাস রেখে আল্লাহর প্রতিশ্রুতিতে, কারণ আল্লাহ কখনো তার বান্দাদের ধৈর্য বৃথা যেতে দেন না।